নারীর লোভ থেকে বেঁচে থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই গুনাহ থেকে নিজেকে বাঁচাও। তাইলে এইভাবে অসংখ্য আয়াত এবং হাদিসের মধ্যে ঘুরে ঘুরে আল্লাহ তাআলা বারবার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে শুনিয়েছেন, গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো। ইজা আমারতুকুম বিশাইইন ফাফআলুহু মাস্তাতাতুম ওয়া ইযা নাহাইতুকুম বিশাইইন ফাতরুকু। নবীজি বলেন, আমি যখন কোনো আদেশ করি সেটা সাধ্য যতটুকু অতটুকু পালন করো, কিন্তু যখন নিষেধ করি সেটা সম্পূর্ণ ছেড়ে দাও। কথা বোঝে না? দান সদকা সাধ্য মতো করো, কেউ 100 টাকা দাও, কেউ 1000 টাকা দাও। তাহাজ্জুদ নামাজ সাধ্য মতো করো, কেউ 2 রাকাত পড়ো, কেউ 20 রাকাত পড়ো। কিন্তু মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অন্যায়, বেহায়াপনা, এটা একদম ছেড়ে দাও। নাকি ধরেন না মানে 10,000 টাকা সুদ খাওয়ান যাইব, 20,000 খাওয়ান যাইত না, এরকম এরকম অর্ধেক অর্ধেক করন যাব নি না। গুনাহ টোটাল ছেড়ে দাও, নেকি সাধ্যের মধ্যে যেদ্দুর এদ্দুর করো। তাহলে গুনাহ বর্জন, গুনাহ বর্জন মুমিনের 1 নম্বর কাজ। আরবিতে বলে দাফউল মুদাররাতি মুকদ্দামুন আলা জালবিল মানফাআ। উপকার পরে আনো, ক্ষতি আগে দূর করো। উপকার পরে, আগে কি ক্ষতি সরাও। ওই যে জানালার গ্রিলের মধ্যে যদি আপনার ঝংকার ধরে, মনে করেন লোহার গ্রিল ঝংকার লাগছে, এখন রং দিবে, নতুন করে রং দিব আর কি, পুরানো হইয়া গেছে এটি ঝংকার হইয়া। এখন কি সিস্টেম কি, আগে রং দিবে, এরপরে সিরিজ কাগজ দিয়া ডলবে, ঠিক না? কি আগে কি? হ্যাঁ, আগে সিরিজ কাগজ দিয়া ডলবে, এরপরে কি করবে? তার মানে কি? তার মানে আগে ঝংকার ক্ষতিটা যেটা, এটা সরাও, এরপরে রং উপকারটা আনো। এইটা রাখো। আরো বাংলা উদাহরণ দেই, একেবারে বাংলা কথা হইল, ভিক্ষা থাক কুত্তা সামলাও। ভাই আপনার সাইলের দরকার নাই, আইছিলাম ঠিকই আপনার কাছে ভিক্ষার সাইলের লাগিয়া, কিন্তু আপনার গেইটের দুয়ারে যে কুত্তা যেমনি শিক্ষার্থী আছে, এটা যদি কামড় দেয় তাহলে আমার লগের সাইল বেচছেও চিকিৎসা হইতো না। কাজে দরকার নাই আপনার সাইলের, উপকার করেন না, তবে কি সরান? কুত্তা সরান, ক্ষতি সরান। উজবুবিল কাল, এইটারে বাংলাতে বলে ভিক্ষা থাক কি সামলাও, মানে ক্ষতি সরাও, ক্ষতি। এজন্য মুমিনের সিফাত 1 নম্বর ডিউটি, গুনাহ ছাড়ো, গুনাহ বর্জন করো, ক্ষতি সরাও, গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো। এবার আসেন এই আয়াত কি, আমি আপনাদের সামনে 24 নম্বর পারার 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, এই সূরার 19 নম্বর আয়াত থেকে পড়ছিলাম। আমার কথা হইল এই আয়াতটা বুঝানো। তো এই কথাটা হইল এই যে গুনাহ বর্জন করো, এটা আল্লাহর হুকুম, রাসূলের হুকুম। এখন আমরা যারা এখানে বসছি, প্রত্যেকটা মানুষের একটা তবিয়ত আছে, অভ্যাস চিরাচরিত, আমারও আপনাদেরও। সেটা কি? মানুষ মাত্রই চেষ্টা করে নিজের অপরাধ, পাপ, গুনাহ, দুর্নীতি, অন্যায়, অশ্লীলতা আড়াল করতে, অন্যের থেকে লুকাইয়া রাখতে। ঠিক কিনা বলেন? এটা মানুষের একটা স্বভাব। সবাই চায়, সবাই চায় আমার অপরাধ, আমার দুর্নীতি, আমার দুই নম্বরই, আমার অসভ্যতা কেউ না জানুক, কেউ না দেখুক। তো মনে করেন আপনার আমার গুনাহ, আপনার আমার অশ্লীলতা আড়াল করলেন, RAB, police, BGB, member, chairman, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া পড়শি কেউ জানলো না। আপনি খুব নিখুঁতভাবে অপরাধটা করছেন, কেউ টের পান না, একদম না, জগতের কেউ দেখে নাই, বউ না, কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন এই আয়াতে, বান্দা তুমি কিন্তু একটা জায়গায় একটা ভুল করে লাইছো, এখানে একটা জায়গায় তোমার খেয়াল ছুটটা গেছে, সবার থেকে গোপন করার জন্য তুমি যথেষ্ট পরিমাণ কৌশল করছো, কইরা সব গুছাইছো, ঠিক আছে, সব ঠিকই আছিল আড়াল, কিন্তু তুমি একটা ভুল করে ফেলছো, একটা কথা তোমার মনে নাই, একটা তুমি জানতা না হয়তো, সেটা হইল তোমার মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত তোমার যেই দেহটা, হাত পাও চোখ নাক কান, তোমার শরীরের এই যে চামড়া, তুমি তো ভেবেছিলে এগুলো তোমার, এজন্য এগুলো দিয়ে অপরাধ করতেছিলা, কিন্তু তুমি জানো এগুলো বাস্তবিক অর্থে আমার, এগুলো তোমার না তো বান্দা। তুমি এনে বিশাল বড় ভুল করে লাইছো, আড়াল করছো করছো সব কিছু থেকে, কিন্তু এগুলোর থেকে আড়াল করলে না, এগুলো তো আমার, এগুলো তোমার না তো। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন বান্দা তোমার সমস্ত অপরাধ এবং পাপের বিরুদ্ধে তোমার সামনেই তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, সাফ বলে দিবে, পরিষ্কার বলে দিবে। তখন তুমি রীতিমতো আকাশ থেকে পড়বা, হায় আল্লাহ, তোমরা সাক্ষ্য দিচ্ছ, তোমরা কথা বলো, জীবনে ভাবি নাই, শুনিও নাই, গল্পেও দেখি নাই, ফেসবুকেও তো দেখলাম না এরকম কথা যে আতফাও কথা কয়। আরে কি, কেউ তো বলে নাই কোনোদিন, জীবনেও তো শুনি নাই। এ চলেন, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউজাউন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আল্লাহর দুশমনদেরকে একত্রিত করা হবে। সমস্ত আল্লাহর দুশমন, কাফের, মুশরিক, ফাসেক, মুনাফিক, নাফরমান, পাপী, জাহান্নামী, সবাইকে একত্রিত করা হবে ইলান নার, জাহান্নামের দিকে। ফাহুম ইউজাউন, অতঃপর তাদেরকে নেয়া হবে। এই কথাটার দুই অর্থ, ইউজাউনের অর্থ আমি সংক্ষেপে বলতেছি। এক নাম্বার হলো, অতঃপর সমস্ত আল্লাহর দুশ্মনদেরকে জাহান্নামের দিকে নেয়া হবে দলে দলে ভাগ করে। অর্থাৎ এই পরিমাণ এত বেশি জাহান্নামী হুড়াহুড়ি লাগিয়া যাবে, তখন ফেরেশতারা তাদেরকে দলে দলে গ্রুপ গ্রুপ করে ভাগ করে করে জাহান্নামে ফেলবে। এই হলো এক অর্থ। আরেক অর্থ হইল ফাহুম ইউজাউন, তাফসিরের মধ্যে আছে জাহান্নামী এই আল্লাহর দুশ্মনদেরকে ফেরেশতারা ধাক্কা দিতে দিতে, লাথি দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই ইউজাউনের অর্থ এটা, ধাক্কা দিতে দিতে ত্রাম ধ্রাম করে লাথি দিবে, ফুটবলের মতো লাথি দিবে। আবারও বলছি, যুবক চালাক মনে করো না, চালাক মনে করো না।